বিশ্বাস করি না তাহলে ও কাফের, মুসলমানই থাকবে না। কেন? যে সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ বিন আসাম মনে হয় না, সে জাদু করেছিল, চিরুনি এবং চুল এন কিছু নিয়ে একটা কুয়ার মধ্যে রাখা হয়েছিল, পাথর দিয়ে চেপে রাখা হয়েছিল। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে আপনাকে জাদু করা হয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, মাথার দিকে একজন, পায়ের দিকে একজন ফেরেশতা, দুইজন ফেরেশতা এসে বলছে হাদার রাজুল সুহিরা, এই লোকটাকে জাদু করা হয়েছে। ফেরেশতা এসে বলছে, তোকে যে কে জাদু করেছে? উমুকে জাদু করেছে, নামও বলে দিয়েছে লাবিদ। কোথায় আছে? বলে উমুক উমুক কুয়াতে আছে। কিভাবে আছে? এভাবে রাখা আছে। পুরা হাদিস বুখারীতে আছে এটা। এরপরে আপনার তাহলে সমাধান কিভাবে? তখন সূরা ফালাক আর নাস বলে এক টাকার আয়াত পড়বে আর ফুঁক মারবে, এগারোটা গিট আছে, খুলে যাবে, জাদু কেটে যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কী ঘটেছিল এই জাদু হওয়ার পরে? উনি মনে মনে কল্পনা করছে যে আমি স্ত্রীদের পাশে গেছি, কাছে গেছি, নিকটে গেছি, কিন্তু আসলে যাইনি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞাসা করছেন, আমি তোমাদের কাছে গেছিলাম তাই না? বলছে না, আসেননি তো আপনি। চিন্তা করেন সমস্যা কি জটিল। এই যে সমস্যা ঘটেছে রসুল সাহেব, রসুল সাহেব একটা চিন্তা করছেন কিন্তু আসলে বাস্তব না, মনে করছে এটা করেছি কিন্তু আসলে করেননি। কিন্তু আল্লাহ তাআলা উম্মতের শিক্ষার জন্য মনে হয় এমনটি ঘটিয়েছিলেন, যার কারণে শরিয়াতের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, বিধিবিধানের ক্ষেত্রে ওনার কোনো কোনো সময় কনফিউশন হয়নি, ওখানে ঠিক ছিল। কিন্তু পারিবারিক বিষয়ের মধ্যে ওনার এভাবে সন্দেহ হতো। এখন এই বর্তমানে আমি ভাই আপনার রাকি হোসাইন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জাদু, সেই সেম জাদু আমাকে করা হয়েছিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই জাদু করা হয়েছিল? যাতে ইসলাম প্রচার করতে না পারে, মাথায় যেন কাজ না করে, এবং জনগণের দৃষ্টি তার থেকে যেন ফিরে যায়, জনগণের সাথে যেন তার কানেকশন না থাকে। এক কথায় তার মাধ্যমে সমাজের ইসলামের কোনো কাজ যেন না হয়, এই জন্য এই ইহুদি এই জাদু করেছিল।
ইয়াহুদির থেকে খারাপ মুসলিম আমাকে জাদু করেছে, এই সেম জাদু করেছে। কয়েক বছর আগে আমি গোপালগঞ্জে মাহফিল করেছি, ইন্নাল হামদা বলার পরে সব বলা হয়ে গেছে, বাংলা যখন বলতে যাচ্ছি তখন এর আগে কি বলেছি আমার মাথায় নাই, বুঝলেন? তো আমি বললাম আপনাদেরকে সালাম দিয়েছিলাম, বলছে হ্যাঁ দিয়েছেন। ইন্নাল হামদালিল্লাহ এগুলো পড়েছি, বলছে হ্যাঁ পড়েছি। মানে আমার মাথায় নাই এগুলো বলেছি আমি, একদম পুরা শরীর ঘেমে গেল। মোটামুটি এক দুই মিনিট আমি নিস্তব্ধ থাকলাম আর আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম। এরপরে স্বাভাবিক হলো। এটা আমার সাথে ঘটেছে, একদম মাহফিলে ঘটেছে। আর এক বছর এমন ছিল যে আমার গলা খালি চিচি করত, স্পিডই দিতে পারতাম না, শক্তি দিতে পারতাম না। সলাৎ পড়ছি, পড়ার পরে কি করলাম, পড়লো ইমাম পড়লো কি আর আমি পড়লাম কি মাথায় নাই, অথচ রুকু সিজদা করতেছি। তাসবিহ পড়ার জন্য বসেছি, কখন ঘুম চলে আসছে জানি না, বুঝলেন? ঘুমাচ্ছি বসে বসে, ঝিম ঝিম ঝিম, একদম রসুল্লাহ সাল্লামের সঙ্গে এই ঘটনাই ঘটেছিল। এরপরও যদি কেউ বলে যে এই জাদুটনা বিশ্বাস করি না, নিঃসন্দেহে কাফের। এই জন্য যে বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করছে, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করছে। সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার, সব থেকে আল্লাহর প্রিয় বান্দা, তাকে জাদু করতে ছাড়ে নাই, আর আমি আপনি কে জাদু করা সম্ভব? কোনো সমস্যাই নেই। এরপরে এখন দেখেন, যেটা মানে আমাকে দিয়ে আপনারা শিক্ষা নিতে পারবেন। আপনার জটিল সমস্যা হয়ে গেল পরিবারের মধ্যে, তখন এক কবিরাজকে ফোন দিলাম। তো এই কবিরাজে ঝাড় ঝাড়ফুঁক করতে করতে বলছে, ধর শালাকে, মর শালাকে, ধর শালাকে, মর শালাকে, কার শালাকে। আরে কি এই করে কেন? এখনো যদি ফোন দিয়ে এইভাবেই বলবো ভাই, আমি ছি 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 কী করছেন আপনি, হ্যাঁ এই ঝাড়ফুঁক আমার লাগবে না, বাদ দিলাম। পরে আমার এক ক্লাসমেট, সাত বছর একসাথে পড়েছি, হানাফি মাযহাবের, ওনার দ্বারা উপকার হয়েছে। কিন্তু একবার ওনার থেকে একটা শব্দ শুনতে পাই আমি, কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করে, এবং আমি বলে দিয়েছি কোরআন হাদিসের বাইরে যেন না হয়। তারপরে দেখি একবার কামাখ্যা বলতেছে, কামাখ্যা। আমি তো ইন্ডিয়ার পড়া মানুষ, কামাখ্যার নাম শুনেছি, মন্দির, হ্যাঁ হিন্দুদের, সেখানেই জাদু শিখতে যাই। এই কামাখ্যাই যারা জাদু শিখে ওই কামাখ্যাতে যায়, ওই মন্দিরের নাম নিয়েছে। তখন আমি বললাম, দোস্ত এটা কি বললা তুমি? তুমি তো একদম শেষ, একদম তুমি অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামে, কোনোদিন জান্নাতে যেতে পারে, কি করছো এগুলো?
এরপর থেকে ঝাড়ফুঁক তার থেকে নেওয়া হয়েছে, কোরআন সুন্নাহ বাইরে আর করেনি, কোরআন দিয়ে। কিন্তু বড় একটা অভাব ছিল যে কোরআন সুন্নাহ দিয়ে আমাদের আমরা যারা আছি কেন পারি না। এক ভাই আমাকে পরামর্শ দিল, নিজে কিছু প্র্যাকটিস করলাম, এরপরে ঝাড়ফুঁক করি, কিন্তু এত জোরালভাবে পারি না। যা হোক, এইভাবে চলতে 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 গত দুই বছর আগে কি এক বছর, কয় বছর হবে ফোন দিয়েছিলেন যে আমাকে,
প্রায় দুই বছর আগে।
প্রায় দুই বছর আগে ভাই ফোন দেন। ফোন দিলে বলেছে যে শাইখ আমার এই এই ঘটে, এই এই ঘটে, এই এই করি, এই এই করি। তো ওনাকে একটা দিক নির্দেশনা দিলাম যে হ্যাঁ আপনি এভাবে এভাবে করতে পারেন। তো আমাকে ওনারা খুতবা দেওয়ার জন্য ইনভাইট করেছিলেন গত মাসে মনে হয়। তো ওনার সাথে দেখা, লেখা আছে রাকি কুষ্টিয়া, না নাম নাই, রাকি কুষ্টিয়া।
হুসাইন বিন হাফিজ। ও আচ্ছা আচ্ছা,
তো আমি ওনাকে বাসায় যা বলছি রাকি কুষ্টিয়া, আপনি সেই রাকি। তো আমি মনে করছি ওনার নাম রাকি, এই জন্য রাকি, রাকি হোসেন না, কিন্তু রাকি মানে ওই যে রাকি আরবি ভাষা, ঝাড়ফুঁককারী, এই হিসাবে উনি উপাধি হিসাবে নাম রেখেছে, এটা আমি আর জানি না। তো আমি ওনাকে রাকি হোসেন বলেছে, তো আমি রাকি কুষ্টিয়া লিখেছি শর্ট করে। ওনার সাথে দেখা ওখানে, তখন বললেন যে শেখ আমার এটা উপাধি। কেমন উপাধি? যে আমি এই ঝাড়ফুঁক করি, আপনাকে ফোন দিয়েছিলাম অনেক আগে। আমি আচ্ছা আপনি সেই লোক, বুঝছেন, নাম্বার সেভ থাকলে ডেট চাইলে আমি দিয়ে দিই ডেট, জানি যে এটা আগের থেকে পরিচয় আছে, আমাকে চিনে জানে ভালোবাসে। তো যাই হোক ওনাকে কিছু কথা বললাম যে এই ঘটনা। পরে উনি ওখানে ঝাড়ফুঁক করলেন, এরপরে আবার বাসায় চলে আসলেন। বাসায় আসার পরে যেটা ঘটেছে এটা আরও অদ্ভুত, এটা আরও অদ্ভুত, মানে কল্পনাই করা যায় না যে মানুষ এত খারাপ হয় কিভাবে, আমি তো ভাবতে পারছি না। আচ্ছা এখানে আছে, হ্যাঁ একটু জনগণকে দেখানোর জন্য এলে দরকার আছে, শুধু জনগণকে এখানে যেহেতু লাইভ আছে, লাইভ আছে না, কাজে এখানে দেখানোর দরকার আছে। এটা খুবই সময়, সময় কি খুব কম নাকি?
অ্যাওয়ারনেস প্রয়োজন আছে।
জি আচ্ছা আচ্ছা, কই একটু
আমি হেল্প করছি, হেল্প করছি,
না, আমি আমার ভিডিও, আমার ছেলের ভিডিও দেখাবো।
আপেল বাড়ি কেটে দেন, আপনি কেটে দেন, কেটে দেন,
হ্যাঁ
আচ্ছা শাইখ বের করতে থাকুক।
আচ্ছা লাইভ থাকলে থাক, আমি পেয়ে যাচ্ছি, দেরি হবে, দেরি হবে না।
পেয়ে যাবে, পেয়ে যাবে ইনশাআল্লাহ।
কোথায়
এটাতে আছে সে শয়তানের আলাদা।
কেমন হলো? হ্যাঁ
কোন নামটা বুঝবো স্যার আমাকে বলেন, কোন নামটা?
এখানে থাকার কথা ছিল।
সাকোয়াত।
কোন নামে থাকবে, নামটা কি জানা যাবে এখানে?
একটু নামটা আমার তো আচ্ছা না,
প্রথম দিকে
এই দেখেন, এটা আমার ছেলে, আমার একটাই ছেলে, একে জাদু করা হয়েছে যাতে লেখাপড়া করতে না পারে, এই জন্য আর সাত বছর জবান খুলিনি, কথা বলতে পারতো না, স্পষ্ট করে কথা বলতে পারতো না। আমি হাফেজ বানাবো ইচ্ছে ছিল, আল্লাহর কাছে দোয়া করছিলাম, কিন্তু এই জাদুর কারণে তাকে হেফজোখানায় পড়াইতে পারিনি। একদম হওয়ার পর থেকে এর পিছনে লেগে আছে।
চিন্তা করছেন?
টার্গেট আমাকে আমার ছেলেকে ধ্বংস করা। এইটা
এই ক্যামেরা
ক্যামেরা ক্যামেরা পাচ্ছে এটা
আসল ক্যামেরা, আসল ক্যামেরা কোনটা লাইভ হচ্ছে?
মনে হয় পুরা দেখা যাবে না।
জুম জুম করেন, জুম করেন।
এইটা মনে হয় লাইভ হচ্ছে।
আচ্ছা ওটা ইয়ে করে দেন তাহলে আর সমস্যা নাই, আমি করছি।
আচ্ছা যা হোক, এখানে যেটা বুঝাইতে চাইলাম যে জাদু যে সত্য, এটা যদি সন্দেহ করে কাফের থাকবে না, না সরি মুসলমান থাকবে না, কারণ এটা বুখারীর হাদিস।
এখানে না।
এখন বেদাতিরা যারা শিরকি ঝাড়ফুঁক করে, এরা আবার বুখারী হাদিসকে অস্বীকার করেছে, বলছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ। কিসের শানের খেলাফ? যে উনি এমন এমন ঘটত যে হাদিসে উল্লেখ আছে, এটা হলে তো শরীয়ত প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য আমি একটা বাক্য বলি যে পাগলে কয় নাকি ছাগলে খায় নাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাটির তৈরি নূরের তৈরি না, উনি যে একজন মানুষ, তার পদে পদে প্রমাণ আল্লাহ করেছেন, তার মধ্যে এটা একটা। উনারা এটা ঘটতে, কিন্তু শরীয়তের ইসলামের হেফাজতের দায়িত্ব কার? কে নিয়েছেন? আল্লাহ নিজে নিয়েছেন। সুতরাং ইসলামের ব্যাঘাত কখনো ঘটে নাই, কোনো নবীর মাধ্যমে ঘটে নাই, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে ঘটেছে। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললে তোমরা কি করো, গাছে গাছ লাগিয়ে এটা যে বলছে এটা না করলে খেজুর ধরবে না, কই না এটা করিও না, খেজুর হয়নি, বড় বেশি হয়নি, কম হয়ে গেছে। তো বলছে যে এটা মিন উমুর দুনিয়া আনতুম আলা মিন্নি, এটা দুনিয়ার বিষয়, এটা দুনিয়ার ব্যাপার আমার থেকে তোমরা বেশি ভালো জানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ক্ষেত্রে এমন, ওনার থেকে এরকম মিস্টেক হয়েছে। দুনিয়ার ক্ষেত্রে যেহেতু আল্লাহ তাআলা এখানে গুরুত্ব দেয়নি, কোনো নবীকে দুনিয়ার ব্যাপারে শেখাননি। দুনিয়ার ব্যাপারে প্লেন তৈরি করা, বোমা তৈরি করা, হ্যাঁ আকাশে উড়বে বাতাসে উড়বে এইভাবে তৈরি করা, এইগুলো শিখেছেন? কোনো নবীকে শিখেছেন? এটা দুনিয়ার ব্যাপারে কোনো কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নবীকে আল্লাহ শিখান না, এটা প্রয়োজন ছিল না।
কারণ মানুষের মূল হচ্ছে আখেরাত। তো এক নম্বর কথা হলো যে জাদু টোনা যেগুলো জাদু, এটা সত্য। অমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা। শয়তানে মানুষকে জাদু শিখায়। তো জাদু শিখাইলে এই জাদু কাকে শিখায় শয়তানে? শয়তানকে না মানুষকে? মানুষ শয়তানগুলোকে শিখায়। মানুষ শয়তান কারা? মান আতা আররাফা মান আতা।